আমরা আজকে রাত্রে খেতে চলে এসেছি খাবার। এই যে খাবারের এখানে জায়গাটা দেখুন, এখনও খাবার দেয়নি, এই যে প্লেট দিয়ে দিয়েছে। আমরা সব বসে আছি খাবারের আশায়, কারণ খাবার কখন দেবে, এখন ভিড় আছে কেমন দেখতেই তো পাচ্ছ। তবে দিয়ে দেবে খাবার, এখনই দিয়ে দেবে, আমরা বসে আছি একটু। এই দেখো খাবার দিতে চলে এসেছে এক দাদা, এই যে খাবার দিচ্ছে। এই যে দেখো সবাই এই যে খাবার দিচ্ছে এখনই, এই যে ডাল ভাত তরকারি এই যে দিচ্ছে। এই যে দেখো, এই দেখো খাবার সব চলে এসেছে রেডি। আমরা রাত রাত্রেবেলায় কিছু বেশি রিচ খাবো না বলে আমরা ভেজ থালি অর্ডার করেছি। এই দেখো চলে এসেছে, হুম সবাই যে খাবে।